তাহলে পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা পেতে কি ডিবিটি লিঙ্ক অবশ্যই জরুরি? হ্যাঁ, অবশ্যই জরুরি। কারণ এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের একটি নিয়ম যে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক আছে, অর্থাৎ কি যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে আপনার আধার লিঙ্ক আছে, তাতেই কিন্তু ডিবিটি লিঙ্ক, অর্থাৎ কি সেই ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাটি কিন্তু আপনি পাবেন। পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একটি নিয়ম হলো, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনি এই এই প্রকল্পের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এই পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাটি কিন্তু আপনি পাবেন। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ক্ষেত্রে অর্থাৎ টাকা পাওয়ার ক্ষেত্রে আপনার ডিবিটি লিঙ্ক কতটা জরুরি। নমস্কার, আমি Shuvonkar mondal, Amar Maa চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডিবিটি লিঙ্ক কী এবং ডিবিটি লিঙ্ক করা কেন প্রয়োজন, কোথায় গিয়ে করবেন, ডিবিটি লিঙ্কের মানে কী এবং ডিবিটি লিঙ্ক কি সবার করা প্রয়োজন, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা পেতে কি ডিবিটি লিঙ্ক অবশ্যই প্রয়োজন। আজকে আমরা এইসব বিষয়েই আলোচনা করব। তাহলে প্রথমে শুরু করা যাক ডিবিটি লিঙ্ক কী, ডিবিটি লিঙ্কের মানে কী। ডিবিটি লিঙ্কের মানে হলো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ direct benefit to transfer D B T লিঙ্কের মানে হলো। তাহলে ডিবিটি লিঙ্ক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি করা প্রয়োজন? অবশ্যই ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের জন্য অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডিবিটি লিঙ্ক করা প্রয়োজন। তাহলে ডিবিটি লিঙ্ক করতে হলে আপনাকে কি করতে হবে? ডিবিটি লিঙ্ক করতে হলে আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আপনার আধার কার্ডের নম্বরটি সংযোজন করাতে হবে, তাহলেই কিন্তু আপনার ডিবিটি লিঙ্ক করা হয়ে গেল। তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার ডাইরেক্ট বেনিফিট টু ট্রান্সফারের জন্য আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আধার কার্ডের নম্বরটি অবশ্যই সংযোজন করালে কিন্তু ডাইরেক্ট বেনিফিট টু ট্রান্সফার আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ কি কেন্দ্র সরকারের কোনো প্রকল্পের টাকা পেতে হলে কিন্তু আপনার এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ কি ডিবিটি ডিবিটি লিঙ্কটি করা কিন্তু খুবই জরুরি। তাহলে ডিবিটি লিঙ্ক করার ক্ষেত্রে পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পে ডিবিটি লিঙ্ক করা কি সব খুবই জরুরি? হ্যাঁ, অবশ্যই জরুরি। কারণ পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প। এই প্রকল্পের অর্থাৎ কি যাদেরকে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করা রয়েছে তেনারাই এক যে যে অর্থাৎ কি অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি পি.এম কিষাণ করার সময় একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছিলাম, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, কিন্তু আমি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটি দেইনি, অর্থাৎ কি পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করার সময় পি.এম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেয় দিইনি, কিন্তু অন্য ব্যাঙ্ক যে অ্যাকাউন্টটি দিয়েছি সেটাই টাকা ঢুকছে না, কিন্তু টাকা ঢুকছে অন্য একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এটার কারণ কি? অর্থাৎ কি এক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য হয়, অর্থাৎ আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেটাই কিন্তু আপনার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু আপনার টাকাটি ঢোকে। অর্থাৎ কি অ্যাকাউন্টে অর্থাৎ কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফোন নাম্বার লিঙ্ক করাটা যেমন খুবই জরুরি, আবার সেরকমই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আধার কার্ডের নম্বরটিও কিন্তু সংযোজন করা খুবই জরুরি।
এই ডিবিটি লিঙ্কের ক্ষেত্রে অর্থাৎ কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক থাকাটা, অর্থাৎ কি আধার কার্ডের সঙ্গে আধার কার্ডের অ্যাকাউন্টের নম্বরের সাথে আধার কার্ড নম্বরটি কিন্তু সংযোজন করা খুবই জরুরি। এই ক্ষেত্রে এই নিয়মটি এই জন্যই প্রযোজ্য যাতে করে গ্রাহক অর্থাৎ কি যিনি টাকা পাচ্ছেন বা টাকা কোনো প্রকল্প থেকে পাওয়া পাবেন তার ক্ষেত্রে কিন্তু এই পিএম কিষাণ ক্ষেত্রের ক্ষেত্রের কথাটাও বলি যে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাংকের ডিবিটি লিঙ্ক করাটা খুবই জরুরি। সিম্পলি একটি ব্যাপার, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক না থাকে, অর্থাৎ কি আপনি ব্যাংকে যাবেন, আপনার অ্যাকাউন্ট নম্বরটিতে আপনার আধার কার্ডের নম্বরটি সংযোজন করলেই কিন্তু আপনার ডিবিটি লিঙ্ক করা সম্ভব হয়ে যায়। অর্থাৎ কি এইভাবেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে ডিবিটি লিঙ্ক করা। যদি আমার এই ভিডিওটি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এইরকম ধর এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Thank you very much.